হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহাবশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করে আপনার হাতে নিয়ে আপনি আপনার পছন্দের নারীর সাথে দেখা করলেই আপনার পছন্দের নারী আপনাকে নিজে থেকে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে নারী বিবাহিত অথবা অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার ভাবি অথবা চাচি অথবা আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না মুখ ফুটে তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি তাকে আপনি মুখ ফুটে আপনি তাকে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনার দেখলেই তার সঙ্গে আপনার সেক্স করার ইচ্ছা জাগে এবং তাকে দেখলেই আপনার তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই আপনার তার দেহ ভোগ করতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে আপনি তাকে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারের কাউকে বলে দেয় অথবা আপনাকে যদি অপমান করে অথবা আপনার পরিবারের আপনার বাবা অথবা আপনার মা অথবা আপনার পরিবারের যে কাউকে যদি বলে দেয়, তাহলে কিন্তু আপনার মান সম্মানের ক্ষতি হবে এবং আপনাকে সবাই ভুল বুঝবে। এই ভয়ে আপনি তাকে, মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি দূর থেকে দেখেন এবং তাকে দেখলে আপনার তার সঙ্গে সেক্স করার ইচ্ছা জাগে এবং সে বোঝে যে আপনি তাকে পছন্দ করেন, তারপরও সে আপনাকে এড়িয়ে চলে এবং আপনাকে সে পাত্তা দেয় না এবং আপনাকে সে ধরা দেয় না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার প্রস্তাব দিবে এবং সে আপনার বিছানায় নিজে থেকে এসে আপনাকে চোদাচুদির কথা বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি খুব সহজেই আপনার পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং আপনার পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিউয়ার্স, ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না।
আর আপনারা যদি কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব হচ্ছে না অথবা আপনার দ্বারা এই নিয়ম কানুনগুলো মানা সম্ভব হচ্ছে না, তাহলে আপনি উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর এই কাজ না, যে কোনো বিষয় এবং যে কোনো কাজ আপনারা যদি না করতে পারেন আমাকে বলবেন, আমি নিজে করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি এখন কিভাবে অঙ্কন করতে হবে, কিভাবে কি করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু আপনারা কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভিউয়ার্স, শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, আমি স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই আপনার শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। নাপাক শরীরে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। প্রথমত ভিউয়ার্স, আপনি শুক্রবার দিনে আপনার শরীর পাক রেখে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। আর লাল কালির কলম দিয়ে কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। প্রথমত শুক্রবার দিনে শরীর পাক রেখে আপনি একটি লাল কালির কলম এবং একটি সাদা পেজ আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে লাল কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। আমি যেভাবে স্ক্রিনে দেখেন অঙ্কন করে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সেভাবে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার ডাইন হাতে অথবা বাম হাতে অথবা আপনার শরীরের যে কোনো এক জায়গায় আপনি নকশাটি আপনি রাখবেন। রাখার পরে ডাইন হাতে রাখলেন, অথবা আপনি যদি ডাইন হাতে না রেখে আপনি যদি প্যান্টের পকেটে রাখলেন অথবা শার্টের পকেটে রাখলেন, রাখার পরে আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর সাথে যাই আপনাকে দেখা করতে হবে। তার সামনে শুধু আপনি যাই দাঁড়াবেন, তার সামনে আপনি যাই শুধু দাঁড়াবেন। দাঁড়াই আপনি 1 থেকে 2 মিনিট তার সামনে আপনি দাঁড়ায় থাকবেন। আর ওই 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি শুধু 7বার বলবেন যে অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেটা সেই নামটি বসাবেন। এই 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি তার সামনে দাঁড়ায় থেকে আপনি শুধু সাতবার তার নাম উচ্চারণ করবেন, অমুক আমার বশ, অমুকের জায়গায় তার নামটি উচ্চারণ করবেন। এইভাবে সাতবার বলে আপনি ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘণ্টার মধ্যে সে আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে এবং সে আপনার বিছানায় নিজে থেকে ছুটে এসে আপনাকে সে কাপড় খুলে দিবে আপনার সামনে এসে, এবং সে আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে আপনার বিছানায় এসে আপনাকে নিজে থেকে বলবে এবং সে আপনার বিছানায় গোপনে এসে আপনার সামনে সে নিজেই কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকেই আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স, আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।